মন্দির নগরী Ambika kalna. এই এপিসোডে থাকছে একদিনের কালনা ভ্রমণের অভিজ্ঞতা। কি করে কম খরচে কালনা ভ্রমণ করবেন তারই তথ্য থাকবে এই এপিসোডে। আপনারা দেখছেন আমার YouTube channel travel with Raju 21। Kalna station থেকে 10 টাকা ভাড়া দিয়ে চলে আসুন 108 শিব মন্দির। টোটো যেখানে নামিয়ে দেবে তার বাঁদিকে রয়েছে রাজবাড়ি কমপ্লেক্স। এমনি কোনো টিকিট লাগে না, তবে ভিডিওগ্রাফির জন্য 25 টাকা করে দিতে হয়। রাজবাড়ি কমপ্লেক্সে ঢুকে বাঁদিকে প্রথমেই দেখতে পাবেন প্রতাপেশ্বর মন্দির। রং বেরঙের ফুল আর পাতাবাহার গাছে সজ্জিত এই মন্দির। এরপরেই আছে রাসমঞ্চ। 1758 খ্রিস্টাব্দে বর্ধমানের রাজা তৈরি করেন এই রাসমঞ্চ। রাসমঞ্চ দেখে এবার চলে আসুন লালজি মন্দির। মন্দিরে ঢোকার পথেই দেখতে পাবেন একটি সুদৃশ্য পালকি। 1739 খ্রিস্টাব্দে বর্ধমানের রানী ব্রজকুমারী দেবী এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দির প্রাঙ্গণে রয়েছে গিরি গোবর্ধন মন্দির। মন্দিরের অভ্যন্তরে রয়েছে পাথরের উপরে খোদাই করা কারুকার্য। এবার চলুন লালজি মন্দিরের অভ্যন্তরে। এটা নাট মন্দির।
নাট মন্দিরের অভ্যন্তরে রয়েছে গরুর রাজের মূর্তি, রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। এই মন্দিরের ভিতরে এবং বাইরের দিকে রয়েছে টেরাকোটার কাজের অপূর্ব নিদর্শন। এখানে পাঁচটি ছোট ছোট মন্দির রয়েছে, এগুলিকে বলা হয় পঞ্চরত্ন মন্দির। এরপর চলুন কৃষ্ণচন্দ্র মন্দির। পাশেই রয়েছে বিজয় বৈদ্যনাথ মন্দির। এরপর চলে আসুন অনন্ত বাসুদেব মন্দির। রাজবাড়ি কমপ্লেক্স থেকে বেরিয়ে এসে সামনেই পড়বে ১০৮ শিব মন্দির। ১৮০৯ সালে বর্ধমানের রাজা তেজচন্দ্র দ্বারা নির্মিত এই ১০৮ শিব মন্দির। দুইটি ধারায় চক্রাকারে রয়েছে এই শিব মন্দির। বাইরের চক্রে রয়েছে ৭৪টি শিব মন্দির।
এবং ভেতরের চক্রে রয়েছে 34টি শিব মন্দির। দুটি বৃত্তের মধ্যেখানে রয়েছে একটি জলাশয়। এই জলাশয়ে মন্দিরের চূড়াগুলি প্রতিফলিত হয়। 108 শিব মন্দির দেখে আমরা পায়ে হেঁটে চলে এলাম পাতাল গঙ্গা। 108 শিব মন্দির থেকে যার দূরত্ব মেরে কেটে 300 মিটার। মনে করা হয় এই স্থানটির সঙ্গেই গঙ্গার যোগাযোগ আছে। শোনা যায় গঙ্গা নিজে এসে এখানে ভক্তের কাছে ধরা দিয়েছে। এখানেও রয়েছে গরুড় রাজের মূর্তি।
আমরা 108টা শিব মন্দির দেখে পাতাল গঙ্গা পর্যন্ত হেঁটে চলে এলাম, অল্প ওই 400-500 মিটার হবে। এখান থেকে একটা টোটো ভাড়া করলাম, টোটো করে যাচ্ছি মহাপ্রভু মন্দির। মহাপ্রভুর চরণ আছে, ওখানটায় যাচ্ছি। 10 টাকা করে হচ্ছে টোটো ভাড়া।
মহাপ্রভু মন্দিরের ভিতরে ফটো তোলা নিষেধ, তাই ভিতরটা দেখাতে পারলাম না।
মহাপ্রভু মন্দির দেখা হয়ে গেল, এবার যাচ্ছি তেঁতুলতলা, এটা হচ্ছে নিতাইয়ের শ্বশুর বাড়ি। এই যে সামনে দেখা যাচ্ছে তেঁতুলতলা, নিতাইয়ের শ্বশুর বাড়ি। ওখান থেকে হেঁটে 1 মিনিট লাগলো।
এই হচ্ছে তেঁতুলতলা নিতাইয়ের শ্বশুর বাড়ি। বিরাট বড় তেঁতুল গাছ।
শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ যুগস্থিত। এখানে দুটো চরণই আছে।
হ্যাঁ, এই হচ্ছে
ওইটা পুজো হচ্ছে, আমি তো হতেই
নিতাই মহাপ্রভুর চরণযুগল।
কি হয়েছে? ও,
এখানে স্থানীয় শিল্পী দ্বারা আঁকা হয়েছে গৌর নিতাইয়ের জীবনের বিভিন্ন কাহিনী।
তেঁতুলতলা মন্দির দেখা হয়ে গেল। ওখান থেকে 10 টাকার একটা টোটো ভাড়া করে আমরা যাচ্ছি সিদ্ধেশ্বরী কালীবাড়ি। ওখানে তিনটে স্পট আছে, স্পট দেখে নেব।
সিদ্ধেশ্বরী মায়ের মন্দির।
সিদ্ধেশ্বরী মায়ের মন্দির।
1751 সালে রাজা চিত্রসেন দ্বারা নির্মিত এই সিদ্ধেশ্বরী মন্দির।
টোটোটা এখানেই রাখি।
দেবী সিদ্ধেশ্বরী অম্বিকার নাম অনুসারেই এই মন্দির নগরীর নামকরণ করা হয়েছে।
সিদ্ধেশ্বরী কালীবাড়ির হয়ে ওই যে দূরে দেখা যাচ্ছে সিদ্ধেশ্বরী কালীবাড়ি, ওইখান থেকে হয়ে হেঁটে হেঁটেই চলে এলাম এই মন্দিরটায়, শ্রী গোপীনাথ গৌড়ীয় মঠ।
যশমতি আকাপে ধনিষ্ঠানি যশোমতী আকাবে ধ্বনিতানি।
এই হচ্ছে সিদ্ধেশ্বরী কালী মন্দির। তার একটা দুটো বাড়ি পরই এখানে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে যাওয়া যাবে গোপাল বাড়ি। এটাই গোপাল বাড়ি যাওয়ার রাস্তা ভিতর দিয়ে। এই যে চলে এলাম, ওই দূরে ওটা হচ্ছে গোপাল বাড়ি, ওইটা দিয়েও তো যাওয়া যাচ্ছে মনে হয়। এই রাস্তা দিয়ে এলাম, দিয়ে সামনে একটা সুন্দর বাগান, দিয়ে ওই হচ্ছে গোপাল বাড়ি।
1767 খ্রিস্টাব্দে রাজকর্মচারী কৃষ্ণচন্দ্র বর্মন কর্তৃক নির্মিত এই গোপালবাড়ি। এখানেও রয়েছে টেরাকোটার অপূর্ব কাজ। আমরা যখন গিয়েছিলাম প্রসাদ বিতরণ করা হচ্ছিল।
ভাত, ডাল, তরকারি, পাঁচ তরকারি, পায়েস, অনেক। তুমি নাও একটা।
গোপাল বাড়ি থেকে ভবা পাগলা মন্দির যাচ্ছি টোটো করে। টোটো ভাড়া নিচ্ছে 15 টাকা পার হেড।
না তো এমনি আজ, হ্যাঁ আজকে অন্ন।
আমরা দুজন ছিলাম, তাই টোটো রিজার্ভ করিনি। টোটো রিজার্ভ করলে 500 থেকে 600 টাকা নেবে একটি বেলার জন্যে।
হ্যাঁ, ভবা পাগলা মন্দির থেকে একটা টোটো করলাম স্টেশনের উদ্দেশ্যে। টোটো ভাড়া লাগলো 15 টাকা করে পার হেড।
এইভাবেই সম্পূর্ণ করলাম একদিনের কালনা ভ্রমণ। দেখতে থাকুন Travel with Raju. ভালো থাকবেন সবাই।